নমস্কার, মহুয়াস ডেইলি ভ্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কলকাতায় এই সবেমাত্র শীতটা কামড় বসিয়েছে, আর ইংল্যান্ডে তো এমনিই সারা বছর ঠান্ডা থাকে, যদিও এখন টেম্পারেচার অনেকটাই কম। আর এর সাথে আবার যোগে যোগ বেঁধেছে বৃষ্টি। আর এই বর্ষা আর শীতের প্রকোপে পড়ে আমরা বাড়ি শুদ্ধ সব লোক এখন সর্দি আর জ্বরেতে কাবু। আর তাই সর্দির হাত থেকে বাঁচার জন্য আমরা বাড়ি শুদ্ধ সব লোক সকালবেলার দিকে এই হার্বাল চাটা খাই। এটাকে চা বলবো না কি বলবো ঠিক বুঝতে পারছি না। প্যাকেটের গায়ে লেখা আছে হার্বাল টি, কিন্তু এটা চা তো একেবারেই নয়। ছোট বড় সকলেই এটা খেতে পারে। এটা চাইতে বা দুধেতে মিশিয়ে খাওয়া যায়, কিন্তু এর একটা অন্যরকমের ফ্রেগনেন্স আছে বলে আমরা শুধুমাত্র গরম জলেতে মিশিয়ে এটা খাই। এটা কলকাতায় পাওয়া যায় কিনা আমি ঠিক বলতে পারবো না, আমি কোনোদিনও দেখিনি। তবে এটা বাংলাদেশে হয়তো পাওয়া গেলেও পাওয়া যেতে পারে, কারণ এটা পাকিস্তানি প্রোডাক্ট হলেও আমি কিনেছি কিন্তু একটা বাংলাদেশি দোকান থেকে। এখন ঠিক 11:30টার মতন বাজে। তো কুহু তো সকালবেলায় স্কুলে চলে গেছে, আর ওকে স্কুলেতে দিয়ে এসে আমার রান্নাবান্না সব কমপ্লিট। এখন বসেছি একটা খুব ইম্পর্টেন্ট কাজ করতে। কলকাতায় থাকতে আমরা পরনের উপযুক্ত কিন্তু একটু পুরনো হয়ে যাওয়া বা ছোট হয়ে যাওয়া জামা কাপড়গুলো হয়তো দিয়ে দিতাম কোনো মানুষকে যাদের সেগুলো দরকার, আর না হলে সেগুলো দিয়ে বাসনপত্র কিনে নিতাম। আর এখানে পুরনো জামা কাপড়গুলো যদি আপনি কারোর সাথে শেয়ার করে নিতে চান, তো তাহলে সেক্ষেত্রে একটা নির্দিষ্ট জায়গা আছে, সেখানে জামা কাপড়গুলো দিতে হয়। তো আমাদেরও বেশ কিছু পুরনো জামা কাপড় ছিল যেগুলো অবশ্যই পরনের উপযুক্ত, বা কুহু আর টুকুরও কিছু জামা কাপড় আছে যেগুলো একদম ছোট হয়ে গেছে কিন্তু একেবারেই ভালো জামা কাপড়। তো সেগুলোকে গতকাল আমি কেচে নিয়েছিলাম, এখন সেগুলো শুকিয়ে গেছে, এখন সুন্দর করে পাট করে ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। আমরা কিছু পরেই বেরোবো একটুখানি বাজার করতে, তো সেখানে এই জামা কাপড়গুলোকে দিয়ে দেবো আর আপনাদেরকেও দেখাবো যে কিভাবে কোন জায়গাতে এই জামা কাপড়গুলোকে দিতে হয়। এখন ঘড়িতে ঠিক 1টা বাজে। তো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি একটুখানি বাজার করতে যাওয়ার জন্য। আজকে মেনলি যাব মাছ বাজারে মাছ কিনতে, কারণ আজকে হলো বৃহস্পতিবার, আর আমি তো আপনাদেরকে আগেই বলেছি যে এখানে শুধুমাত্র বৃহস্পতিবারই টাটকা মাছের বাজারটা বসে। আর না হলে ফ্রোজেন মাছ খেতে চাইলে সে তো সপ্তাহের যে কোনো দিনই বাংলাদেশি যে কোনো দোকান থেকেই পাওয়া যায়। কালকে আবার সুদীপ্তর জন্মদিন, তো জন্মদিনে আমাদের তো জানেন বাঙালি বাড়িতে আর কিছু হোক আর না হোক শাক আর মাছ এই দুটো তো অবশ্যই করতে হয়। আর এই মাছের বাজারটা যেহেতু একটু দেরি করেই বসে, তো তাই আমরাও টাইম নিয়েই বেরোলাম।
ওই তো ফিশ গাই এসে গেছে আজকে, কিন্তু দেখেছো তাঁবু খাটায়নি গো।
হ্যাঁ,
আজকে তো তাঁবু খাটায়নি, বলছি আজকে তাঁবু খাটায়নি ফিশ গাই।
শুনতে পাচ্ছি না। হ্যাঁ, সেটাই তো বললাম, সেই জন্য দেখতে পাচ্ছি
মাছ আছে তো।
কম আছে।
চিংড়ি মাছটা নেই নাকি গো? এই স্যামন মাছ এইদিকে, চিংড়ি আছে।
আজকে সুদীপ্ত বাড়ি থেকেই কাজ করছিল, তো ওর কাজের ফাঁকে চলে এসেছে আমার সাথে বাজার করতে, আর আমাকে বলে দিয়েছে যে 1 ঘন্টার মধ্যে আমার যাবতীয় যা কিছু কাজকর্ম সব কিছু যেন মিটিয়ে নিই। তো মাছ বাজারটা তো আমাদের একদমই কাছে, আর সিটি সেন্টারে যাবো একটুখানি খালি কেকটা কেনার জন্য। তো সব কাজ 1 ঘন্টার মধ্যে আমি আশা করছি মিটিয়ে নিতে পারবো।
নাও, কোনটা নেবে নাও নাও। ভালো পিসগুলো, বড় বড় পিস আছে। কতটা নেবে নাও, দুটোই 600 গ্রাম মতো ওয়েট হয়ে যাবে।
এগুলো তো স্টার্টিং মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ,
নেবো এ ভালো
ওগুলো সেই সার্ডিন, ওগুলো অনেকটা সেই বাটা মাছ টাটা মাছ টাইপের মতো এরকম ধরনের হবে হয়তো। আর কি নেবে নাও।
কি সেমই তো নাকি? এগুলো একটু ছোট সাইজের, ওটা বড় সাইজের।
সেম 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 সেম, 10 টাকা করে কিলো, এটা 10 টাকা করে কিলো, একই একই
না না, 10 টাকার জন্য বলছি না, মানে সাইজগুলো
সাইজ, একই একই অলমোস্ট সেম, একটু ছোট বড় আছে। এইগুলো 500-600 গ্রাম মতো হবে, ওইটা ওপরেরটা হয়তো 1 কেজির কাছাকাছি যেতে পারে।
এটাই নিই নাকি?
নাও নাও নাও, একই ব্যাপার,
একটাই নিতে হবে রে, কাটতে হবে এখন বাড়ি গিয়ে।
মানে বক্সের মধ্যে করে আছে।
হ্যাঁ বক্সে।
তো মাছ কত মাছ।
আচ্ছা, একটা কথা বলে রাখি, আমরা কিন্তু এমনি জাস্ট নিজেদের মধ্যে কথা বলতে বলতেই ভিডিওটা করেছিলাম। তো ওই যে ওই 10 টাকা 12 টাকা এরকম বলছিলাম, অ্যাকচুয়ালি ওগুলো হচ্ছে 10 পাউন্ড 12 পাউন্ড, মানে হচ্ছে 1000 টাকা 1200 টাকা।
এই যে চিংড়ি, আর একটা বক্স
হুম, 12 টাকা করে, 12 টাকা করে।
1 কেজি, 1 কেজির পুরো বক্স 1200, তার মানে 12 পাউন্ড। এটাই নিয়ে নি, এটা টেস্টটা বেশ ভালো হয়।
নাও নাও।
ব্যাস আর না।
এই লবস্টার না?
হ্যাঁ, এটা এমনি প্রন, লবস্টার তো বড়, এগুলো আজকে নেই লবস্টার।
আচ্ছা।
আজকে মাছ বোধহয় বৃষ্টির জন্য কম আসছে, আজকে বৃষ্টির জন্য মাছটা কম এসেছে, না হলে মাছ আরো বেশি আসে।
হুম,
ওই বড় বড় ইয়েগুলো আছে, কাঁকড়াগুলো।
হ্যাঁ। 26.50, young man. Okay, no problem. Got a card? Yep. Would you like a receipt? No. Then thank you.
Thank you.
You go all over social media. Thank you.
Thank you. লোকটা বেশ মজার। আচ্ছা, বাজার তো কোনো কিছু নেওয়ার নেই।
এই মুহূর্তে তো কিছু নেই।
হ্যাঁ, সবই আছে।
তুমি এটা লক্ষ্য করেছো? আমি এটা কোনোদিন লক্ষ্যও করিনি।
না, এটা আমি অ্যাকচুয়ালি মামাম যখন এই স্কুলে আগে আসতো তখন আমি দেখলাম একটা ছেলে এসে এরকম ইয়ে করে যাচ্ছে।
না না, আমি এটা দেখেছি, কিন্তু এই জিনিসটা আমি কোনোদিন লক্ষ্যও করিনি যে এই জিনিসটা এই জন্য। আমি সেটা দেখি, এটা আমি আগেও দেখেছি, কিন্তু আমার কোনো আইডিয়া ছিল না যে এটা এই ব্যাপার।
না, এটা এই কারণে, এই যে এই জায়গাটাতে সব জামা কাপড়গুলো দেয়। এই দেওয়ার সিস্টেমটা আমি একবারই দেখেছিলাম, ভুলে গেছি। ওটাকে খোলো।
আচ্ছা, আপনাদেরকে বলছিলাম না ওই পুরোনো জামা কাপড়গুলো যেখানে Donate করা যায়, তো এটাই হচ্ছে সেই জায়গা। তো এখানেই লোকজন এসে পুরোনো তাদের জামা কাপড়গুলো যেগুলো পরনের উপযুক্ত সেগুলো এসে Donate করে যায়।
একবার দেখলাম একটা ছেলে ইয়ে করে যাচ্ছে, তখনই দেখলাম যে এইভাবে জামা কাপড় দিতে হয়। হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও, আমাকে একটুখানি দেখাতে দাও। হ্যাঁ নাও। হ্যাঁ, এটা ঘুরে গেলে ওই নিচে চলে গেল।
লক করা যেটা যেতে।
শুইয়ে দিয়েছো?
হুম হুম,
তার প্লাস্টিকটা একটু তুলে দেবো নাকি বলো তো?
থাক থাক থাক।
আর একটু মুখটায় লাগবে। হ্যাঁ ঠিক আছে, একদম পারফেক্ট। এই প্র্যামগুলো ভালো, শুয়ে পড়লো বসে রইলো, কোনো অসুবিধা নেই। চলো, আর খালি কেকটা কিনলেই তো হয়ে যাবে। চলো।
আমাদের মাছ বাজার থেকে মাছ কেনা হয়ে গেছে এবং জামা কাপড়গুলো যেগুলো ভেবেছিলাম যে দিয়ে দেবো তো সেগুলোও দেওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি কেক বক্সে কেক কেনার জন্য। ওই সুদীপ্ত যেহেতু কালকে জন্মদিন আছে, আপনাদেরকে আগেই বললাম, তো ওই সুদীপ্ত জন্মদিনের জন্য একটা কেক কিনতে এসেছি। টুগ্গুর জন্মদিনের সময়তেও এখান থেকেই কেক কিনে নিয়ে গিয়েছিলাম। যদি আপনারা কেউ সেই ভিডিওটা দেখে থাকেন তাহলে হয়তো মনে করতে পারবেন। আর এই দোকানটা হচ্ছে পুরোপুরি এগলেস কেকের দোকান। আর এখানে আসার পর থেকে আমি যতগুলো দোকান থেকে কেক খেয়েছি, তো এখানের কেক আমার সব থেকে বেস্ট লেগেছে। মানে এত অপূর্ব সুন্দর কেক আমি বোধহয় আমার জীবনে কোনোদিনও খাইনি।
তবে এই কেক বক্সের কেকগুলোর দামটা একটু বেশি পড়ে। এই যেমন এই ছোট্ট কেকটা আমার বেশ পছন্দ হয়েছে, তো এটা 1300 টাকার মতন দাম পড়ছে। তো এটাই ভাবছি সুদীপ্তর জন্য নিয়ে নেব। এই শীতকালে সন্ধেবেলাতে কলকাতার আলুর চপ, ফুলুরি, তেলে ভাজা এগুলোর কথা না ভীষণ মনে পড়ে। তো আজকে তাই বাড়িতে একটুখানি পকোড়া বানিয়ে নিচ্ছি। ওই দু রকমের ক্যাপসিকাম লাল আর হলুদ নিয়ে নিয়েছি, তার সাথে ধনে পাতা আর একটুখানি বাঁধাকপি আর একটুখানি ছোট ছোট করে কাটা কাঁচা লঙ্কা। এর মধ্যে একটুখানি পেঁয়াজ দিলেও খুব ভালো লাগে, কিন্তু আজকে তো বৃহস্পতিবার, তাই আজকে আর পেঁয়াজ দিলাম না। তো এরপরে এর মধ্যে একটুখানি বেসন আর একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম, তারপরে নুন আর হলুদটা অ্যাড করছি। আচ্ছা, বেসন আর কর্নফ্লাওয়ার যোগ করার আগে কিন্তু আমি এই সবজিগুলোকে সব কেটে একটুখানি নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, যাতে সবজিগুলো একটুখানি নরম হয়ে যায়। তো যাই হোক, এগুলোকে এখন সব মাখিয়ে নিলাম। দিয়ে এদিকে কড়াতে তেল গরম হয়ে গেছে, তো ওই গরম তেলের মধ্যে আস্তে আস্তে সব পকোড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। শীতকালে সন্ধেবেলাতে কিন্তু এই সমস্ত গরম গরম পকোড়া বা তেলে ভাজা এগুলোর সাথে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। এদিকে পকোড়াগুলো ভাজতে ভাজতে আর একটা গ্যাসেতে একটুখানি কফিটা বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আমার কয়েকটা পকোড়া এখানে ভাজা হয়ে গেছে, আর এদিকে মুড়িও বাড়া হয়ে গেছে। আর সুদীপ তো আবার তেলে ভাজা হোক আর যাই হোক মুড়িতে তেল ছাড়া খেতে পারে না, আর আমি হচ্ছে তার ঠিক উল্টো, মানে আমার আবার মুড়িতে তেল একদম ভালো লাগে না। ওদিকে পকোড়া ভাজা প্রায় শেষের দিকে, আর এদিকে আমার কফিটাও রেডি হয়ে গেছে। ওই লাতে মেশিনটা দিয়ে জাস্ট একটুখানি ফেনা ফেনা করে নিচ্ছি, বেশ দেখতে ভালো লাগে। তো চলুন, আমাদের এদিকে তো চা আর কফি রেডি। তো আমার আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।